আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একসময় নবী সুলাইমান আলাইহিসসালামের শক্তিশালী রাজত্ব পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর ছিল। মানুষের উপর নয়, জিন, পশু পাখি, এমনকি বাতাস তার নির্দেশ মানত। আর এই সকল শক্তির একটি অংশ ছিল তার সেই ক্ষমতাধর আংটিটিতে। কিন্তু সবচেয়ে রহস্যের কথা হলো, একদিন সে আংটিটি হারিয়ে যায়। জিন এবং মানুষের ইতিহাসে এটি ছিল অন্যতম ভয়াবহ ঘটনা। আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে সেই হারানো আংটিটির রহস্য উন্মোচন করব, যা শুনে আপনি সত্যিই স্তব্ধ হয়ে যাবেন। পবিত্র কোরআনের সূরা সাবায় আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিসসালামকে তিনি এমন এক রাজত্ব দিয়েছেন যা কাউকে দেওয়া হয়নি। জিনেরা তার নির্দেশে গভীর সমুদ্রে ডুব দিত, প্রাসাদ বানাত, পাহাড় ভেদ করত। কিন্তু অনেক আলেমের মতে এসব আদেশ বাস্তবায়নে আংটিটি ছিল একটি প্রতীক, একটি নিদর্শন, যার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছিলেন। আংটিটির শক্তি ছিল না স্বয়ং আংটিটিতে, বরং আল্লাহ তাআলার অনুমতিতে। তবে আংটিটি হারানোর ঘটনাটি কেন এত গুরুত্বপূর্ণ ছিল সেটাই আজ আমরা জানব। ইতিহাসে বর্ণিত আছে, নবী সুলাইমান আলাইহিসসালাম প্রতিদিন অজুর সময় তার আংটিটি খুলে রাখতেন। আর এই সুযোগেই একদিন এক প্রতারক জিন, যার নাম সাখর, সে আংটিটি চুরি করে নেয়। মুহূর্তের মধ্যেই সুলাইমান আলাইহিসসালাম মানুষের কাছে সাধারণ একজন মানুষের মতো দেখা যেতে লাগলেন। কেউ তাকে চিনল না, কেউ সম্মান দিল না। আর ওই জিন তার সিংহাসনে বসে মানুষের উপর অত্যাচার শুরু করল। এটি ছিল আল্লাহর এক পরীক্ষা, কে সত্যিকারের আল্লাহর উপর নির্ভর করে আর কে দুনিয়ার শক্তিকে পূজা করে। আংটি হারানোর পর সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষার মধ্যে ফেললেন। তিনি রাজা থেকে সাধারণ শ্রমিক হয়ে গেলেন। মানুষ তাকে সন্দেহ করলেন, কেউ কেউ তাড়িয়ে দিল। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম নিরাশ হলেন না। তিনি জানতেন এই শক্তি আংটি নয়, আল্লাহর হাতে। এই বিশ্বাসই তাকে আবার ফিরিয়ে নিয়ে যায় তার হারানো রাজত্বের পথে। এখানে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় একটি শিক্ষা রেখেছেন। দুনিয়ার কোনো পদ, ক্ষমতা বা সম্পদ স্থায়ী নয়, স্থায়ী হল ঈমান। একদিকে যে জিন আংটি চুরি করেছিল, সে আংটির শক্তি ঠিকভাবে ব্যবহার করতে পারছিল না। সে মানুষকে ধোঁকা দিচ্ছিল। কিন্তু জিনেরা তার উপর সন্দেহ করতে শুরু করল, কারণ তারা সুলাইমান আলাইহিসসালামের প্রকৃত চরিত্র জানত। তিনি কখনো জুলুম করতেন না। ফলে জিনদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। ঠিক এই সময় আল্লাহর হিকমতে সব রহস্য একে একে প্রকাশ পেতে শুরু করল। কেউ জানত না আসল মালিক নিজ রাজ্য খুঁজতে ফিরে আসছেন। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ঘটনাটি এমন দিকে মোড় নিল, চোর জিনটি আংটি লুকিয়ে রাখতে রাখতে এক জায়গায় ফেলে দেয় এবং আল্লাহর কুদরতে সে আংটি একদিন সাগরের এক মাছ গিলে ফেলে। সুলাইমান আলাইহিসসালাম তখন সাধারণ শ্রমিকের মতো কাজ করছিলেন। কাজ শেষে এক ব্যক্তি তাকে মাছ দেন।
যখন তিনি মাছটি পরিষ্কার করতে চান, ভিতর থেকে বেরিয়ে আসে সে হারানো আংটিটি। আল্লাহর রহমত মুহূর্তেই তার জীবনে ফিরে আসে। প্রিয় দর্শক, আংটি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব, শক্তি এবং জিন পশু পাখিদের উপর নিয়ন্ত্রণ সব কিছু ফিরে আসে। জিন সাখরকে ধরে এনে শাস্তি দেওয়া হয়, আর আল্লাহ তাআলা তাকে মনে করিয়ে দেন, এই রাজত্ব আংটির কারণে নয়, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা চান পরীক্ষা করেন। এটি ছিল বিনয়, ঈমান এবং আল্লাহর উপর নির্ভরযোগ্যতার সবচেয়ে বড় দৃষ্টান্ত। প্রিয় দর্শক, অনেক আলেম বলেন এই গল্পে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। ক্ষমতা হারালে অহংকার ভেঙে যায়, দুনিয়ার শক্তি কোনো কিছুই গ্যারেন্টি নয়। আল্লাহর পরীক্ষা কখনো কখনো কষ্টের আকারে আসে। সত্যিকারের ইমানদার আবার উঠে দাঁড়ায়। আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো পরিত্যাগ করেন না। নবী সুলাইমান আলাইহিসসালামের এই আংটির ঘটনা তাই কেবল গল্প নয়, এটি মানুষের ইমান জাগানোর একটি নিদর্শন। আজ অনেক মানুষ মনে করে কোনো বস্তুতেই হয়তো রয়েছে বিশেষ শক্তি, তাবিজ, দাগা, আংটি কিংবা অন্য কিছুতেই। অথচ সুলাইমান আলাইহিসসালামের এই আংটির ঘটনা স্পষ্ট করে দেয়, শক্তি কোনো ধাতুতে নয়, বরং আল্লাহর অনুমতিতে। আমরা যদি সত্যিকারের অর্থে আল্লাহর উপর ভরসা করি, তবে আল্লাহ তাআলা আমাদের হারানো সম্মান, রিজিক, শান্তি সব কিছু ফিরিয়ে দেন, কারণ তিনি একমাত্র ক্ষমতার মালিক। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর আমরা আপনাদের কাছে তুলে ধরি কোরআন হাদিসের আলোকে মানব জীবনের রহস্য, শিক্ষা উপকারী ভিডিও। প্রতিদিন নতুন নতুন ইসলামিক জ্ঞান নিয়ে আমরা হাজির হই আপনাদের সামনে। আপনার একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আমাদের জন্য অনেক বড় প্রেরণা।